আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
প্রান্তিক জনপদে অ্যান্টিবায়োটিকের মাত্রাতিরিক্ত ব্যবহারে কমছে কার্যকারিতা, বাড়ছে মৃত্যু। অভিযোগের তীর হাতুড়ে। ফরিদপুরে দুই শিশুর হাতাহাতির জেরে বাসাবাড়িতে হামলা, ভাঙচুর, ২৫ জন আহত। ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, হামলার ঘটনায়। নরসিংদী ৩ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা না করায় বাড়ছে মতবিরোধ। সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করছে রাজনৈতিক প্রতিপক্ষরা। অপরিকল্পিত নগরায়নের দুর্ভোগ কুষ্টিয়া পৌরসভায় নাগরিক সুবিধা নিশ্চিত না হওয়ায় ক্ষুব্ধ নগরবাসী।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
চিকিৎসা বিজ্ঞান সাময়িকী ল্যান্সেটে প্রকাশিত গবেষণাপত্রের তথ্য মতে, ব্যাকটেরিয়াজনিত অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সে বাংলাদেশে প্রতি বছরে লাখে প্রাণ হারাচ্ছেন ২০০ জনেরও বেশি। এর ভয়াবহতা প্রান্তিক জনপদে। কথিত চিকিৎসকরা অবাধে রোগীদের দিচ্ছেন অ্যান্টিবায়োটিক ওষুধ। এমন অবস্থায় বিশেষজ্ঞ চিকিৎসা সেবায় টেলিমেডিসিনের উপর জোর দিচ্ছেন চিকিৎসকরা।
এই প্রেসক্রিপশনগুলোর সূত্র ধরে রংপুরের পীরগাছার অন্নদানগর বাজারে মিলনচন্দ্র বর্মনের চেম্বারে রোগীদের দেদারসে দিচ্ছেন অ্যান্টিবায়োটিক ওষুধ, যা বিক্রি হচ্ছে পাশেই রেজিস্ট্রেশনবিহীন ফার্মেসিতে। একই চিত্রের দেখা মিলল কদমতলী বাজারের আব্দুল জলিলের চেম্বারেও। পল্লী চিকিৎসকের পদবি ব্যবহার করলেও তারা দেখাতে পারেননি কোনো সনদ। কথিত চিকিৎসকদের ইচ্ছে মতো ওষুধ দেয়ার খেসারত দিতে হচ্ছে রোগীদের।
জ্বর হয়েছিল, ওর ডাকছি আলছে, ওষুধ লেগে দিয়েছে, খাও, খাওয়ার পর বেশি অসুস্থ হয়েছে।
জ্বর সর্দি কাশির জন্য মূলত আমাদের পীরগাছা বা রংপুর যাওয়া পসিবল না, এনাদের কাছেই আমাদের ভারস্থ হতে হয়।
অবশ্য এ নিয়ে মাথা ব্যথা নেই হাতুড়ে ডাক্তার ও ওষুধ বিক্রেতাদের।
সবাই লেখে এই হিসেবে লেখছিলেন, আপনারা এখন আসছেন বলতেছে, এখন এটা আমি এটা সচেতন থাকবো যে এটা আমার দ্বারা লেখা সম্ভব নয়, লেখা যাবে না।
অ্যান্টিবায়োটিক আমাদের ওইভাবে লেখার কোনো অধিকার আমাদের নাই। লেখি আসলে ঘটনা ওই যে বললাম যে আসলে ওইভাবে হাসপাতাল থেকে লেখে আর অনেক রোগী এসে বলে।
স্থানীয় জনপ্রতিনিধি ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইনচার্জও তুলে ধরলেন অ্যান্টিবায়োটিক ওষুধের নির্বিচার সেবনের কথা।
কেউ একদিনের জ্বর নিয়ে যায় তখনই ওনারা একটা এজিথ্রোমাইসিন মনে হয় দিয়ে দেয়।
ওনারা কখনো অ্যান্টিবায়োটিক লিখতে পারে না। একটি পল্লী চিকিৎসকের কিন্তু একটা গাইডলাইন আছেন যে পল্লী চিকিৎসক কি কি ওষুধ দিতে পারবেন, লিমিটটা ক্রস করেন, এটাও কিন্তু বিদ্যমান আইনের বিরোধী।
এমন অবস্থায় উদ্বিগ্ন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারাও।
এমন একটা সময় হয়তো চলে আসতে
ফরিদপুর বোয়ালমারীতে দুই শিশুর হাতাহাতির জের ধরে তেলজুড়ি বাজার ও পরমেশ্বরদী পশ্চিমপাড়ায় বাড়িঘরে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। আহত হয়েছেন অন্তত ২৫ জন। সকালে এই হামলার ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, সম্প্রতি পরমেশ্বরদী গ্রামের দুই বাসিন্দা জাপান মোল্লা ও মোহাম্মদ হারুনের ছেলেদের মধ্যে নদীতে গোসল করার সময় ঝগড়া লাগে। এরই জেরে সকালে হারুনের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় প্রতিপক্ষের বাড়িঘরে। এ সময় ২৫ থেকে ৩০টি বাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়। অভিযোগ উঠেছে লুটপাটেরও। এছাড়া তেলজুড়ি বাজারে কয়েকটি দোকানও ভাঙচুর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও সেনাবাহিনী। নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ। ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ও পুলিশের গাড়িতে হামলার ঘটনায় মামলা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে ৫ জনকে। গতরাতে সদর থানায় ৩৩ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৩০ থেকে ৪০ জনকে আসামি করে মামলা করে পুলিশ। স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে সদরের দোগাছি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক সিরাজ বিশ্বাসের মধ্যে বিরোধ চলছে। নরসিংদীর ৫টি আসনের মধ্যে ৪টিতেই এমপি প্রার্থীর ঘোষণা দিয়েছে বিএনপি। মনোনয়ন পেয়ে ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। অন্যদিকে নরসিংদী ৩ আসনে প্রার্থী ঘোষণা না করায় বিপাকে পড়েছেন মনোনয়ন প্রত্যাশীরা। দিন দিন বাড়ছে মতবিরোধ। এই সুযোগকে কাজে লাগিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছে রাজনৈতিক প্রতিপক্ষরা।
বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত নরসিংদী ৩। ২,৮১,০০০ ভোটারের এই আসনে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম জাতীয় নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে সংসদে প্রতিনিধিত্ব করেন বিএনপির প্রয়াত মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া। ২০১০ সালে আব্দুল মান্নান ভূঁইয়ার মৃত্যুর পর এই আসনে সাংগঠনিক শূন্যতার সুযোগ নেয় আওয়ামী লীগ। আগের সেই জায়গাটি ফিরে পেতে মাঠ প্রস্তুত করেছেন বিএনপির নেতাকর্মীরা। তবে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে জেলার ৪টি আসনে প্রার্থী ঘোষণা করলেও নরসিংদী ৩ আসনে প্রার্থী ঘোষণা না করায় দলের মধ্যে বাড়ছে মতবিরোধ।
একটি সমস্যা সেটি হচ্ছে দিন তো ফুরিয়ে যাচ্ছে, অন্য প্রার্থীরা যেমন প্রচারণায় ব্যস্ত, আমরা কিন্তু সে প্রচারণা করতে পারছি না। আমরা করছি এখন দলের প্রচারণা, শুধুমাত্র ধানের শীষের প্রচারণা করছি। একজন নমিনি হিসাবে আমরা কিন্তু প্রচার পাচ্ছি না, এতে কিন্তু আমরা আমাদেরকে পিছনে পড়ে যাচ্ছি।
আরও যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে বলে মনে করেন মনোনয়ন প্রত্যাশীরা।
৩১ দফা বাস্তবায়নে ঠিক কোন প্রার্থীটি উপযুক্ত সেই জন্য আরও অধিকতর অনুসন্ধানের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে, এটাই আমরা জানতে পেরেছি।
চারটা আসনে যাচাই বাছাই শেষ হয়েছে। নরসিংদী ৩ শিবপুরে যেহেতু একাধিক প্রার্থী আছে, যাচাই বাছাই চলছে, তবে খুব শীঘ্রই এটা সিদ্ধান্ত চলে আসবে।
অপরিকল্পিত নগরায়নের ফলে দুর্ভোগ বেড়েই চলেছে কুষ্টিয়া পৌরবাসীর। বেশিরভাগ সড়কের বেহাল দশা। সড়ক ঘেঁষে গড়ে উঠেছে বহুতল ভবন। নতুন নতুন মার্কেট গড়ে উঠলেও নেই পার্কিং সুবিধা। 1869 সালে প্রতিষ্ঠিত প্রথম শ্রেণীর এই পৌরসভায় যথাযথ সুবিধা না মেলার অভিযোগও রয়েছে নাগরিকদের।
42.79 বর্গ কিলোমিটার এলাকায় 21টি ওয়ার্ড নিয়ে গঠিত প্রথম শ্রেণীর কুষ্টিয়া পৌরসভা। সবশেষ 2022 সালের জনশুমারি অনুযায়ী জনসংখ্যা 2,21,806 জন, যা বর্তমানে আরও বেশি। কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের কাণ্ডারি খ্যাত সাবেক মেয়র আনোয়ার আলী দীর্ঘ সময় পৌর মেয়রের দায়িত্ব পালন করলেও নাগরিকদের দিতে পারেননি কাঙ্ক্ষিত সেবা।
দীর্ঘদিন ধরে শুনে আসছি যে এখানে কাজ হবে কাজ হবে, আজকে 2 বছর 3 বছর অতিবাহিত হয়ে গেছে, পৌরসভার কোনো উন্নয়ন কাজ হচ্ছে না।
পূর্ববর্তী মেয়র সাহেবও করেনি, বর্তমানে প্রশাসনও এদিকে নজর দিচ্ছে না।
অকেজো ড্রেনেজ ব্যবস্থা, চাপা সড়ক আর যানজটের তীব্রতায় বিপাকে পড়তে হয় রোগীসহ সাধারণ মানুষদের।
রিক্সা ভ্যান যাওয়ার খুব সমস্যা, ড্রেনের কার্যক্রম খুবই বাজে একটা অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন করছে না রাস্তা, রুগী টুগী আসার জন্য খুবই বাধাগ্রস্ত হচ্ছে।
ড্রেনেজ ব্যবস্থা প্রপারভাবে হয় তাহলে নিষ্কাশন ব্যবস্থা একটু ক্লিয়ার হবে এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আলাদাভাবে করা উচিত।
20 ফিটের সড়কের 10 ফিট থাকে অবৈধ দখলে, তার উপরে পৌর কর্তৃপক্ষের বেহিসাবি অটোর অনুমোদন, যা এখন রীতিমতো গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। নিয়ম নীতির তোয়াক্কা না করে সড়ক ঘেঁষে ভবন নির্মাণ, যা এখন ভেঙে সরানো প্রায় অসম্ভব, ফলে সংকট বাড়ছে পৌরবাসীর।
বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের নির্মাণ সামগ্রী যত্রতত্র পড়ে থাকে।
আমরা কুষ্টিয়া শহরবাসী এটা নিয়ে আমরা চরম বিপদের মধ্যে আছি।
পৌর উন্নয়নে এডিবি সহ কয়েকটি প্রকল্পের কাজ শুরু হবে, তবে ভবন সরিয়ে সড়ক নির্মাণ বিরাট এক প্রতিবন্ধকতা বলছেন পৌর প্রশাসক।
পৌরসভার প্রধান প্রধান রাস্তা এবং ড্রেনেজ সমূহ প্রশস্তকরণ, সংস্কার এবং ড্রেনেজ নির্মাণের কাজ ইতিমধ্যেই আমাদের শুরু হবে। টেন্ডার প্রসেসিং একদম ফাইনাল পর্যায়ে রয়েছে এবং অনুমোদনের জন্য আমরা ঢাকায় প্রেরণ করেছি। আলটিমেট কথা হচ্ছে সাধারণ জনগণকে সচেতন হতে হবে, নাগরিকদের সচেতন হতে হবে।